হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। এখন এই 8:30টার মতো বাজে। এখানে আমার সমস্ত জামা কাপড় রোদে দেওয়া কমপ্লিট, আর কিছু কেচেও নিয়েছি, কিছু আগের দিনের ভেজা ছিল সেগুলো। এবার আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু হয়ে গেছে। তো আজকে একটা স্পেশাল জিনিস বানাবো, মানে আমার কাছে স্পেশাল, আর সবার কাছে নাও হতে পারে। মানে যখন আমাদের লাউ ডাঁটা আসে না, তখন লাউ শাক, লাউ পাতাটাকে না, আমার ওই লাউ পাতা মানে মুসুর ডাল দিয়ে পাতুরি বানাতে খুব ইচ্ছা করে। মানে ওই ডালটাকে বেটে আর পুরো পাতাটাকে গরম জলে একটু ভাপিয়ে নিয়ে, মানে হালকা গরম জলে চুবিয়ে আর উঠিয়ে নিয়ে, তারপর পাতাটাকে হালকা একটু মেলে দিয়ে শুকিয়ে যাবে, ওর মধ্যে মুসুরি কলাইটাকে হালকা হালকা বেটে পর লবণ দিয়ে লঙ্কা দিয়ে হালকা করে হালকা হাতে পাতলা পাতলা করে একটা প্রলেপ দেওয়ার মতো করে মুড়ে মুড়ে, আর ওর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারো। আর আমি কিন্তু পেঁয়াজ দিইনি, নিরামিষেই করেছিলাম। আর চার ভাঁজ করে মুড়ে আর তেলে এপিট ওপিট করে ভেজে দিয়ে গরম ভাতে খেতে মুচমুচে করে দারুণ লাগবে। তো এটাই বানাবো। তো দেখতে পেলে আমি স্নান করে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসে গেছে, আর ওইদিকে আমার লাউ শাক হচ্ছে। আর লাউ পাতাগুলোকে আমি আলাদা করে রেখেছি মুসুর ডালের সাথে, আর গরম জলে চুবিয়ে নিলাম। আর ওইদিকে আমার মাছও হচ্ছে, আর একটু ভেন্ডির তরকারি করব। ভেন্ডি একটু বাটি করে সেদ্ধ করেছি, একটু মাছ ভাজা, চারাপোনা ছোটো ছোটো মাছ, ওগুলো একটু লঙ্কা ভাজা দিয়ে মাখবো পেঁয়াজ কুচি দিয়ে। আর হচ্ছে মাছের ঝাল, মানে টুকটুক করে অল্প অল্প করে মেনুগুলো হবে আর কি। ভেন্ডির তরকারি, ভেন্ডি সেদ্ধ, আর লাউ শাক, আর লাউ পাতা মুসুর ডাল দিয়ে বড়া, আর হচ্ছে ভাত, মাছ ঝাল দিয়ে ডাল, এসব হবে। তো চলো দেখো, আজকে মনে হয় আজকে ডাল করবো, করিনি আর কি। ওই মাছের ঝাল দেওয়াটা একটু ঝোল ঝোল মতো করেছিলাম, ওইটা দিয়েই হয়ে গেছিলো। তো ভিডিওটা খুব একটা বড় করব না, এই দেখো ভিডিওটা তোমরা।
তোকে আমি উল্টে দিচ্ছি।
কেন আমি?
তুল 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 তুল।
আমার তো বোটাকে বললাম অল্প করে দে, ভিডিও দিলে না।
বললো বেটা।
এটা দিলে না।
না। একটা বেটা একটা ছুঁচে সিরিঞ্জ কিনে রাখবি তো। হ্যাঁ, ওই গ্যাসে যদি ওই ইয়া হয় না, কিছু বলে যদি গ্যাস ধর আসছে না, ওই পিতলের ওই জায়গাটা খুলে ছুঁচে ওই সিরিঞ্জের ছুঁচটাই করতে ইয়া করবে। ছুঁচ তো শুধু পাবি না। হোক হোক।
তো দেখতেই পাচ্ছ মুচমুচে করে বড়াগুলো ভেজে নিয়েছিলাম। আমি বড়াই বলছি, আর যে যা খুশি বলতে পারো। তারপরে সব রান্না বান্নাগুলো তোমাদেরকে একবার করে দেখিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু খাওয়া দাওয়া অবধি ভিডিওটা রাখবো, আর ভিডিওটা বড় করছি না। তো দেখা তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।